আমিন।
আলোচনার শুরুতে আমরা স্মরণ করি, বিশেষ করে
আলোচনার শুরুতে আমরা স্মরণ করি, বিশেষ করে
আপনার ঢাকার উত্তরার যে বিমান দুর্ঘটনা,
আপনার ঢাকার বিমান দুর্ঘটনা
আপনারা ইতিমধ্যে সবাই প্রায় জেনে গিয়েছেন।
আপনারা ইতিমধ্যে সবাই প্রায় জেনে গিয়েছেন।
অত্যন্ত মর্মান্তিক
অত্যন্ত মর্মান্তিক
এবং হৃদয় বিদারক একটি ঘটনা ঘটে গিয়েছে।
হৃদয় বিদারক ঘটনা ঘটে গিয়েছে।
আর কত দেখতে হবে আমাদের
দেখতে হবে আমাদের
এরকম দুর্ঘটনা, আর কত দেখতে হবে এরকম মৃত্যুর মিছিল।
এরকম দুর্ঘটনা, দেখতে হবে এরকম মৃত্যুর মিছিল।
আমরা অনেকেই মনে করি, আমরা অনেকেই বলি যে আসলে ওইখানে তার মৃত্যু ছিল, এই পর্যন্ত হায়াত ছিল,
আমরা অনেকেই মনে করি, আমরা বলি যে আসলে ওইখানে তার মৃত্যু ছিল, এই পর্যন্ত হায়াত ছিল,
কিন্তু যা কিছু আমরা অর্জন করি এটা তো আমাদের দুই হাতের কামাই, ঠিক কিনা?
কিন্তু যা কিছু আমরা অর্জন করি এটা দুই হাতের কামাই, ঠিক কিনা?
প্রিয় মুসল্লিয়ানে কারাম, দেখেন এই যে পাইলট যে ভাইটি তৌকির ইসলাম,
দেখেন তৌকির ইসলাম
এক বছর আগে সে বিবাহ করেছে।
এক বছর আগে বিবাহ করে, এত সুন্দর চেহারার মানুষটা একটা পাইলট শেষ পর্যন্ত হইতে গেলে
এত সুন্দর চেহারার মানুষটা একটা পাইলট শেষ পর্যন্ত হইতে গেলে একজন পিতামাতাই জানে তার কত কষ্ট, ঠিক কিনা বলেন?
জানে তার কষ্ট, ঠিক কিনা বলেন?
কিন্তু আজকে সে 1977 সনের চীনের দেওয়া যে বিমান, যেটা অন্যান্য সব দেশগুলি এখান থেকে 10 বছর আগে ব্যান করে দিয়েছে, যে বিমানগুলি, সেই বিমানগুলো দিয়েই আজকে আমাদের এরকম তাজা তাজা ফুলকে মুহূর্তের ভিতরে ঝরে দেখতে হচ্ছে, বলেন ঠিক কিনা?
কিন্তু আজকে 1977 সনে চীনের দেওয়া যে যেটা অন্য 10 বছর আগে ব্যান করে দিয়েছে, যে বিমানগুলো, সেই বিমানগুলো তাজা তাজা ফুলকে মুহূর্তের ভিতরে হচ্ছে, বলেন ঠিক কিনা?
প্রিয় উপস্থিতি, আজকে দেখেন তৌকির ইসলাম এর আগে আমাদের অসীম জাওয়াত গিয়েছিল, তার আগে আরো দুইজন পাইলট গিয়েছিল এই যুদ্ধ বিমানে।
প্রিয় উপস্থিতি, আজকে দেখেন ইসলাম ছিল এই যুদ্ধ বিমানে।
এই তাজা তাজা ফুলকে আমরা ঝরতে কেন দিব?
ফুলকে আমরা কেন দিব?
আমরা অবিলম্বে বলতে চাই, যে প্লেনগুলো যান্ত্রিক ত্রুটি আছে, যেগুলো রিস্ক আছে, এইগুলো কোনোভাবেই যেন বাংলাতে আর না রাখা হয়, ঠিক কিনা বলেন?
আমরা বলতে চাই যে প্লেনগুলো ত্রুটি আছে, যেগুলো রিস্ক আছে, এগুলো হয়, ঠিক কিনা বলেন?
কারণ শুধু একটা ফুল যায় নাই, আপনারা দেখেছেন যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রায় ইতিমধ্যে আমরা দেখেছি 35 থেকে 40 জন বাচ্চা, যেটা আমরা গণমাধ্যমে দেখছি শুনছি, চলে গিয়েছে।
কারণ একটা ফুল যায় নাই। আপনারা দেখেছেন স্কুল এন্ড কলেজ ইতিমধ্যে আমরা দেখেছি 35 থেকে 40 জন বাচ্চা, যেটা আমরা গণমাধ্যমে দেখছি শুনছি, চলে গিয়েছে।
1টায় 10 বাজে ক্লাস, একবারে শেষ ক্লাস, আর মাত্র 10-20 মিনিট পরে ছুটি হবে।
প্রায় 10 বাজে একবারে শেষ ক্লাস, আর মাত্র 10-20 মিনিট পরে ছুটি হবে।
সর্বাত্মক চেষ্টা করেছিল এই তৌকির ইসলাম,
চেষ্টা করেছিল এই তৌকির ইসলাম,
সে যখন কন্ট্রোল রুমে যোগাযোগ করার চেষ্টা করেছে যে আমার প্লেন তো আর আকাশে ভাসছে না, নিচের দিকে চলে যাচ্ছে, আমি এখন কি করব?
সে যখন চেষ্টা করেছে আকাশে ভাসছে না, আমি এখন কি করব?
কন্ট্রোল রুম থেকে বলা হলো, তুমি ইজেক্ট সুইচ চাপ দাও, প্যারাশুট নিয়ে বের হয়ে যাও।
থেকে বলা হলো চাপ দাও, নিয়ে বের হয়ে যাও।
কিন্তু সেই সৈনিক যোদ্ধা তৌকির ইসলাম চিন্তা করেছে যে এই ঢাকার বুকে এত মানব, এত জনবসতি এলাকা, নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় যেয়ে পড়বে, অনেক মানুষের প্রাণহানি হবে।
কিন্তু সেই সৈনিক যোদ্ধা করেছে যে ঢাকার বুকে এত মানব, এত জনবসতি এলাকা, নিশ্চয়ই কোনো না কোনো প্রাণহানি হবে।
সে সর্বাত্মক জীবন দিয়ে চেষ্টা করেছে, জীবন দিয়েছে বাঁচানোর জন্য।
চেষ্টা করেছে, জীবন দিয়েছে বাঁচানোর জন্য।
অনেকেই গবেষণার ক্ষেত্রে বলছেন, যখন ঠিক একবারে নিচে নেমে গিয়েছে, একবারে মাঠের ভিতরে, তখন তৌকির ওই সুইচটা চাপ দিয়েছিল, কিন্তু প্যারাশুটটা ফুলতে যতদূর উঁচু থেকে চাপ দেওয়া দরকার ততটা উপরে আর প্লেন ছিল না, বিমান ছিল না, অনেক নিচে নেমে গিয়েছিল।
অনেকে গবেষণার ক্ষেত্রে বলছেন যখন একবারে মাঠের তখন তৌকির চাপ দিয়েছিল, কিন্তু চাপ দেওয়া দরকার আর প্লেন ছিল না, বিমান ছিল না, অনেক নিচে নেমে গিয়েছিল।
এবং সেই প্যারাশুটটা গাছে যে আঘাত করছে, গাছে পাওয়া গিয়েছে।
গাছে যে আঘাত করছে, গাছে পাওয়া গিয়েছে।
আপনার ইতিমধ্যে অনেকে দেখছেন, শুনছেন।
আপনার ইতিমধ্যে দেখছেন শুনছেন।
প্রিয় উপস্থিতি, তাজা তাজা ছোট্ট ফুল যে ঝরে গেল, কতগুলো বাচ্চার প্রাণহানি হলো।
প্রিয় উপস্থিতি, ছোট্ট যে ঝরে গেল, প্রাণহানি হলো।
বলুন তো দেখি, আরো 10 বছর আগে যে সকল দেশগুলো এই বিমানগুলি সমস্যার কারণে ব্যান করে দিয়েছে, আমাদেরও উচিত ছিল যে এই প্লেনগুলি না ব্যবহার করা, ঠিক কিনা?
বলুন তো দেখি, এই বিমানগুলি আমাদের উচিত এই প্লেনগুলি না ব্যবহার করা, ঠিক কিনা?
আরো একটা আমাদের
আরো একটা আমাদের
উপদেশ হলো যে যখন যুদ্ধ বিমানগুলো ট্রেনিং এর জন্য যখন চালানো হয়, তখন যেখানে জনমানব নাই, জনমানব শূন্য, নির্জন এলাকা, এরকম এলাকা বসতি এই ট্রেনিংগুলো করা উচিত।
উপদেশ হলো যে যুদ্ধ বিমানগুলো ট্রেনিং এর জন্য চালানো হয়, এই ট্রেনিংগুলো করা উচিত।
ছোট্ট ছোট্ট বাচ্চাদের পিতামাতার কান্নার রোল যে পড়ে গিয়েছে, আহাজারি, সত্যি খুবই হৃদয় বিদারক।
ছোট্ট ছোট্ট বাচ্চাদের পিতা মাতা গিয়েছে আহাজারি, খুবই হৃদয় বিদারক।
আপনি আমি কেউই কিন্তু চোখের পানি ফেলতে কিন্তু দ্বিধাবোধ করি নাই।
আপনি আমি কেউ কিন্তু চোখের পানি কিন্তু দ্বিধাবোধ, অনায়াসে চোখের পানি চলে এসেছে।
অনায়াসে আপনার আমার চোখের পানি চলে এসেছে। মির্শাদের আম্মু দেখলাম গতকাল, গত পরশুদিন মির্শাদের আম্মু, সে তার ছেলের জন্য পাগল পারা হয়ে সেও দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
মির্শাদের আম্মু দেখলাম গতকাল, গত পরশু দিন মির্শাদের আম্মু তার ছেলের জন্য থেকে বিদায় নিয়েছে।
এক বোনের আহাজারি দেখলাম,
আহাজারি দেখলাম
10টি বছর তার কোনো সন্তান হতো না।
10টি বছর তার কোনো সন্তান হতো না।
পারিবারিকভাবে এমন পার্শ্ববর্তী এলাকাবাসীর এমন চাপ, এমন কথা তাকে সহ্য করতে হয়েছিল।
পারিবারিকভাবে এমন এমন করতে হয়েছিল, পর্যায়ে বলল, আল্লাহ প্রতিবন্ধী হলেও একটা বাচ্চা আমাকে দাও।
এক পর্যায়ে বলল, আল্লাহ তুমি আমাকে প্রতিবন্ধী হলেও একটা বাচ্চা আমাকে দাও। 10 বছর পরে আল্লাহ তাকে একটা কন্যা সন্তান দিল।
10 বছর পরে তাকে একটা কন্যা সন্তান দিল।
সেই তাজা ফুল এই বিমান দুর্ঘটনায় ঝরে গিয়েছে।
এই বিমান দুর্ঘটনায় ঝরে গিয়েছে।
সে কি কান্না, সে কি আহাজারি, আকাশ বাতাস, বাংলার আকাশ বাতাস প্রকম্পিত হয়ে গিয়েছে।
সে কি হয়ে গিয়েছে।
পিতামাতার আহাজারিতে, আত্মীয় স্বজনের আহাজারিতে, মামার আহাজারিতে, বোনের আহাজারিতে, ভাইয়ের আহাজারিতে বাংলার আকাশ বাতাস সব অন্ধকার হয়ে গিয়েছে।
আত্মীয় স্বজনের আহাজারিতে, মামার আহাজারিতে, ভাইয়ের আহাজারিতে বাংলার আকাশ বাতাস সব অন্ধকার হয়ে গিয়েছে।
আমরা দোয়া করি আজকের এই জুমার দিনে আল্লাহ তাআলা যেন প্রত্যেককে জান্নাতুল ফেরদাউসের উত্তম মেহমান হিসাবে কবুল করেন, বলি আল্লাহুম্মা আমিন।
আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন প্রত্যেককে জান্নাতুল বলি আল্লাহুম্মা আমিন।
আর বিশেষ করে কর্তৃপক্ষকে বলবো, তারা যেন এ বিষয়ে আগামীতে, যেহেতু পরপর এই চারটি বিমান বিধ্বস্ত হলো আমরা দেখেছি, কিন্তু অসীম জাওয়াত চেষ্টা করেও কিন্তু সে নদীতে ফেলতে পেরেছিল, এজন্য আর অধিক মৃত্যুর আর হয় নাই।
আর বিশেষ করে পক্ষকে বলব বিষয়ে পর পর এই চারটি বিমান বিধ্বস্ত হলো আমরা দেখেছি, কিন্তু চেষ্টা করেও কিন্তু সে নদীতে ফেলতে পেরেছিল, এই জন্য আর মৃত্যু দুইজন একজন বেঁচে ছিল, অসীম জাওয়াত মারা গিয়েছে।
দুইজন পাইলট, একজন বেঁচে ছিল আর একজন অসীম জাওয়াত মারা গিয়েছে। সে অনেক চেষ্টা করেছে, যখন আকাশে আগুন ধরে গিয়েছে ইঞ্জিনে, 15 মিনিট প্লেনটা আকাশের উপরে ভাসছিল, এজন্যই সে কিন্তু নদীতে নিয়ে ফেলতে পারছিল।
অনেক চেষ্টা করেছে, তখন আকাশ আগুন ধরে গিয়েছে, 15 মিনিট প্লেনটা ছিল, এজন্য নদীতে নিয়ে ফেলতে পারছিল।
কিন্তু তৌকিরও সেই চেষ্টাই করেছিল, হয় কোনো লোক নাই, জনমানব শূন্য ফাঁকা জায়গায় অথবা কোনো পানির উপরে চেষ্টা করেছিল শেষ পর্যন্ত, কিন্তু জীবনকে বাজি রেখে জীবন দিয়ে সে প্রমাণ করে গিয়েছে যে আমি তোমাদের চেষ্টা করেছিলাম, কিন্তু আল্লাহর লীলা খেলা, আল্লাহর নিয়তি এটাই ছিল, এজন্য আমি তোমাদেরকে বাঁচাতে পারলাম না।
চেষ্টাই করেছিল, হয় জায়গায় অথবা চেষ্টা করেছিল, শেষ পর্যন্ত জীবনকে বাজি রেখে জীবন দিয়ে সে প্রমাণ করে গিয়েছে যে আমি চেষ্টা করেছিলাম, কিন্তু আল্লাহর এটাই ছিল, এজন্য বাঁচাতে পারলাম না।
আল্লাহ যেন তৌকিরের পিতামাতাকেও যেন সবরে জামিল, ধৈর্য ধারণ করা তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যেন তৌফিকের পিতা সবর জামিল করেন, বলে আল্লাহুম্মা।
বিশেষ করে আরেকটি কথা বললেই নয়, আপনারা দেখেছেন যারা শিক্ষক আর শিক্ষিকা ছিলেন, তারা কিভাবে
বিশেষ করে আরেকটি কথা বললেই নয়, আপনারা দেখেছেন যারা শিক্ষক আর শিক্ষিকা ছিলেন তারা কিভাবে
এই ছাত্রদেরকে ছাত্রীদেরকে কিভাবে বাঁচানোর চেষ্টা করেছে।
এই ছাত্রদেরকে ছাত্রীদেরকে কিভাবে বাঁচানোর চেষ্টা করেছে।
জীবন প্রাণ দিয়ে দুইজন শিক্ষিকা জীবন দিয়েছেন তাদের বাঁচানোর জন্য।
জীবন প্রাণ দিয়ে দুইজন শিক্ষিকা জীবন দিয়েছেন তাদের বাঁচানোর জন্য।
সে যখন আইসিইউতে, তার স্বামী বলছে যে আমি তোমাকে ফোন করে বললাম যে তুমি বের হয়ে যাও, সে বলছে আমার সন্তান আর আমার স্কুলের ছোট্ট ছোট্ট কোমলমতি বাচ্চারা, এদের ভিতরে তো কোনো পার্থক্য নাই, আমি কিভাবে তাদেরকে ছেড়ে আমি বের হয়ে যাব স্বার্থপরের মতো।
যখন আইসিইউ তার স্বামী বলছে যে আমি ফোন করে বললাম তুমি বের হয়ে যাও, সে বলছে আমার আর আমার স্কুলের ছোট্ট ছোট্ট কোমলমতি বাচ্চারা, এদের ভিতরে কোনো পার্থক্য নাই, আমি কিভাবে তাদেরকে আমি বের হয়ে যাব স্বার্থপরের মতো।
আমি সর্বাত্মক চেষ্টা করেছি, আমি যতদূর সম্ভব আমার বাচ্চাদেরকে আমি বাঁচানোর চেষ্টা করেছি, শেষ পর্যন্ত সেই বোন আর বাঁচে নাই।
আমি সর্বাত্মক চেষ্টা করেছি, যতদূর সম্ভব আমার বাচ্চাদেরকে আমি বাঁচানোর চেষ্টা করেছি, শেষ পর্যন্ত সেই বোন আর বাঁচে নাই।
চোখে অনায়াসে পানি চলে আসে, তার স্বামী কাঁদতেছে হাসপাতালে তার মাথার সামনে, আর বলতেছে যে আমি তোমাকে বলেছিলাম কিন্তু তুমি বের হও নাই।
পানি চলে আসে, তার স্বামী কাঁদতেছে হাসপাতালে তার মাথার সামনে, আর বলতেছে যে আমি তোমাকে বলেছিলাম কিন্তু তুমি বের হও না।
কিন্তু ওই শিক্ষিকা বলল, না, মা আর আমি আমার মধ্যে কোনো পার্থক্য নাই।
শিক্ষিকা বলল, না, মা আর আমি আমার মধ্যে কোনো পার্থক্য নাই।
এই বোনটি জীবন দিয়েছে, আরো একজন শিক্ষিকা, দুইজন শিক্ষিকা জীবন দিয়েছে এই ছাত্রদেরকে বাঁচানোর জন্য।
জীবন আরো একজন শিক্ষিকা, দুইজন শিক্ষিকা জীবন দিয়েছে এই ছাত্রদেরকে বাঁচানোর।
আমরা দোয়া করি এরই মধ্যে রাষ্ট্রীয়ভাবে তাদের সম্মাননা দেওয়ার জন্য সরকার ঘোষণা করেছেন, সাধুবাদ জানাই।
আমরা দোয়া করি রাষ্ট্রীয়ভাবে তাদের সম্মাননা দেওয়ার জন্য সরকার সাধুবাদ
আর দোয়া করি আল্লাহ যেন এই দুইজন ম্যাডাম সহ যারাই শিক্ষক শিক্ষিকা ছাত্র ছাত্রী যারাই চলে গেছে আল্লাহ যেন প্রত্যেকে মাফ করে দেন, আল্লাহ যেন প্রত্যেককে শহীদের মর্যাদা হিসাবে কবুল করেন।
ম্যাডাম যারাই শিক্ষক শিক্ষিকা যারাই চলে গেছে আল্লাহ যেন প্রত্যেকে মাফ করে দেয়, আল্লাহ যেন শহীদের মর্যাদা হিসাবে কবুল করেন।
আল্লাহ রসুলের হাদিস রয়েছে, যারা আগুনে পুড়ে মারা যায়, যারা পানিতে ডুবে মারা যায়, এরকম অ্যাক্সিডেন্টে মারা যায়, তাদের মৃত্যু শহীদের মৃত্যু হিসাবে আল্লাহ কবুল করেন।
আল্লাহ রাসূলের হাদিস রয়েছে, ডুবে মারা যায়, এরকম অ্যাক্সিডেন্টে মারা যায়, তাদের মৃত্যু শহীদের মৃত্যু হিসাবে আল্লাহ কবুল করেন।
আমরা দেখেছি সেনাবাহিনী ভাইদের অক্লান্ত পরিশ্রম, আমরা দেখেছি পুলিশ ভাইদের কি পরিশ্রম,
আমরা সেনাবাহিনী ভাইদের অত্যন্ত পরিশ্রম, আমরা দেখেছি পুলিশ ভাইদের কি পরিশ্রম, আমরা কিভাবে ওই রিস্ক নিয়ে আপনার সিঁড়ি বানিয়ে বাচ্চাদেরকে উদ্ধার করেছে।
তারা কিভাবে ওই রিস্ক নিয়ে আপনার সিঁড়ি বানিয়ে বাচ্চাদেরকে উদ্ধার করেছে। কিন্তু কলঙ্ক ইতিহাস একটু না বললেই নয়, ওই দিনে ওই এলাকায় 2 লিটার পানি বিক্রি হয়েছে 600 টাকা।
কিন্তু না বললেই নয়, ওই দিনে ওই এলাকায় 2 লিটার পানি বিক্রি হয়েছে 600 টাকা।
যেখানে মানবতা কোথায় যেয়ে পৌঁছেছে দেখছেন, যেখানে উচিত ছিল আজকের দিনের জন্য পানি ফ্রি দেওয়া, সেখানে ওই সুযোগে 2 লিটার পানি নিয়েছে দোকানদাররা 600 টাকা।
যেখানে পৌঁছেছে দেখছেন, যেখানে উচিত ছিল পানি ফ্রি দেওয়া, সেখানে ওই 2 লিটার পানি নিয়েছে দোকানদাররা 600 টাকা।
দেখছে সুযোগ আসছে।
সুযোগ আসছে।
একটা বাচ্চা দেখলাম গায়ে প্রায় চুল পুড়ে গিয়েছে, আপনার ঝলসে গিয়েছে, চামড়াগুলো ঝুলছে, আপনারা দেখেছেন অনেকে ফেসবুকে।
একটা বাচ্চা দেখলাম গায়ে প্রায় চুল পুড়ে গিয়েছে, আপনারা দেখেছেন অনেকে ফেসবুকে।
দৌড় দিয়ে সিএনজির কাছে গিয়েছে, সিএনজির কাছে যে বলছে যে আমাকে হাসপাতালে নাও,
সিএনজির কাছে গিয়েছে, বলছে যে আমাকে হাসপাতালে নাও,
আমাকে একটু হাসপাতালে নাও।
হাসপাতালে নাও।
একবারে মাতার মাথা করছে, দুইটা সিএনজি দেখলাম, তাদের আকুতি করার পরেও ওই বাচ্চাকে দেখে তারা চলে গেল।
সিএনজি বাচ্চাকে দেখে তারা চলে বলছে যে আমাদের মানবতা।
কোথায় যে পৌঁছেছে আমাদের মানবতা? ধিক্কার জানায় ওই সকল সিএনজি, ধিক্কার জানায় ওই সকল দোকানদারদের, ওই সকল মানুষদেরকে।
ধিক্কার জানায় ওই সকল সিএনজি, ধিক্কার জানায় ওই সকল দোকানদারদের, মানুষদেরকে।
প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা যেন আমাদের বোঝার তৌফিক দান করেন,
প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা যেন আমাদের বোঝার তৌফিক দান করেন,
আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেদায়েত দান করেন, বলি আমিন।
আল্লাহ তাআলা যেন আমাদের হেদায়েত দান করেন, বলি আমিন।
এরপরে আমরা দেখলাম যে পুলিশের উপরে, সেনাবাহিনীর উপরে কি আক্রমণ।
এরপরে আমরা দেখলাম সেনাবাহিনীর উপরে কি আক্রমণ।
একজন প্রত্যক্ষদর্শী অভিভাবক সাক্ষাৎকার দিচ্ছে যে আমরা দেখলাম সেনাবাহিনী আর পুলিশেরা কিভাবে আমরা তাদের সাথে থেকে উদ্ধার কাজ চালিয়েছি জীবনের রিস্ক নিয়ে।
প্রত্যক্ষদর্শী অভিভাবক সাক্ষাৎকার যে আমরা দেখলাম সেনাবাহিনী আর পুলিশরা আমরা তাদের সাথে থেকে জীবন এখানে
এখানে জীবন এবং মরণের প্রশ্ন ছিল, কিন্তু কোনো সেনাবাহিনী আর কোনো পুলিশ সামান্য পরিমাণ ত্রুটি করে নাই।
প্রশ্ন ছিল, সেনাবাহিনী আর কোন সামান্য পরিমাণ ত্রুটি করে নাই, কিন্তু তাদের এক শ্রেণীর মানুষ যারা ষড়যন্ত্রমূলক সরকারের বিরুদ্ধে আপনার
কিন্তু তাদের উপরে এক শ্রেণীর মানুষ যারা ষড়যন্ত্রমূলক এই সরকারের বিরুদ্ধে আপনার লড়বার জন্য এই ছাত্রদের ভিতরে ঢুকে যেয়ে আমার পুলিশ এবং সেনাবাহিনী ভাইদের বিরুদ্ধে কিন্তু অ্যাকশন নিয়েছে।
ঢুকে যে আমার পুলিশ সেনাবাহিনী কিন্তু অ্যাকশন নিয়েছে।
আপনারা দেখেছেন কিভাবে আপনার ওই পুলিশ ক্যান্টনমেন্টে ঢুকে, সচিবালয়ের ভিতরে ঢুকে কিভাবে তাদের উপরে আঘাত করেছে।
আপনারা দেখেছেন কিভাবে আপনার ওই ভিতরে ঢুকে কিভাবে তাদের উপরে আঘাত করেছে।
মানবতা কোথায় আছে? তারা জীবন দিয়েছে।
তারা জীবন দিয়েছে, সেনাবাহিনী ভাইরা জীবন নিয়ে রিস্ক নিয়ে কাজ করেছে, আর তাদের উপরে আপনার এক শ্রেণীর হীনমন্য মানুষ, ষড়যন্ত্রমূলক মানুষ,
আমার পুলিশ ভাইরা, সেনাবাহিনী ভাইরা জীবন নিয়ে রিস্ক নিয়ে কাজ করেছে, আর তাদের উপরে আপনার এক শ্রেণীর হীনমন্য মানুষ, ষড়যন্ত্রমূলক হয়রানিমূলক মানুষ তারা আঘাত করেছে।
আঘাত করেছে।
ধিক্কার জানায় ওই সকল ওই শ্রেণীর মানুষদেরকেও যারা মানবতাকে পিছনে ফেলে, যারা মানবতাকে পিছনে ফেলে তারা যারা সামনে সত্যকে গোপন করে ক্ষমতা মসনদে যাওয়ার জন্য মানবতাকে হেয় করেছে।
জানাই ওই সকল ওই শ্রেণীর মানুষ যারা মানবতাকে পিছনে ফেলে, যারা সামনে সত্যকে করে ক্ষমতা যাওয়ার মানবতাকে হেয় করেছে।
আল্লাহ যেন প্রত্যেকে হেদায়েত দান করুন, বলে আল্লাহুম্মা আমিন।
থেকে হেদায়েত দান। আল্লাহুম্মা আমিন।
প্রিয় উপস্থিতি, শেষ বক্তব্য হলো আমাদের, আরো একবার বলি, শেষ বক্তব্য হলো আমাদের বিমান বাহিনী ভাইদের এবং ঊর্ধ্বতন কর্মকর্তা সরকার সহ যারা আছেন, ত্রুটি যুক্ত প্লেনগুলো অবিলম্বে সেগুলো ব্যান করে দেন।
প্রিয় উপস্থিতি, শেষ বক্তব্য হলো আরো শেষ বক্তব্য হলো বিমান বাহিনী এবং সরকার সহ যারা আছেন, ত্রুটি যুক্ত প্লেন অবিলম্বে সেগুলো ব্যান করে দেন।
আমার অনেক ছাত্র ভাইরা, অভিভাবক ভাইরা বলছে দরকার নেই আমাদের ওই যুদ্ধ বিমান, যে বিমান আমাদের হাজার হাজার মানুষের প্রাণ কেড়ে নিচ্ছে।
ছাত্র ভাইরা, দরকার নেই আমাদের ওই যুদ্ধ বিমান, যে বিমান হাজার হাজার মানুষের প্রাণ কেড়ে নিচ্ছে।
পারলে ভালো বিমান নিয়ে এসে তাদের ট্রেনিং দেন।
পারলে ভালো বিমান নিয়ে এসে তাদের ট্রেনিং দিন।
বাবা মায়ের এত আশা কেন আপনারা ভঙ্গ করে দিচ্ছেন?
বাবা মায়ের এত আশা কেন আপনারা ভঙ্গ করে দিচ্ছেন?
সেই ৭৭ সালের বিমান, যেই বিমানে অত্যাধিক ত্রুটি।
সেই ৭৭ সালের বিমান, যে বিমানে অত্যাধিক ত্রুটি।
প্রিয় উপস্থিতি, আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন।
বলি।